হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওবিটির পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হবে, পঞ্চায়েত যে রিক্রুটমেন্টটা বের হওয়ার কথা ছিল সেই রিক্রুটমেন্টটা বের হয়ে গেছে। তো এখন রেজিস্ট্রেশন চলছে। তো পঞ্চায়েত রেজিস্ট্রেশন কীভাবে করবে তাই ভিডিওর মাধ্যমে দেখানো হবে স্টেপ বাই স্টেপ। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই হোম পেজ চলে আসতে পারবে। তো প্রথমে মোবাইল নম্বর, তো প্রথমে মোবাইল নম্বর বসাতে হবে। তাই প্রথমে মোবাইল নম্বরটা বসিয়ে নেব। আমার মোবাইল নম্বরটি বসানো হয়ে গেছে। তারপরে ইমেল আইডি, এখানে ইমেল আইডি দিতে হবে। তো আমি ইমেল আইডিটা এখানে বসিয়ে দেবো। আমার ইমেল আইডি এখানে বসানো হয়ে গেছে। তারপর নিচে ফার্স্ট নেম দিতে হবে, ফার্স্ট নেম বসিয়ে দেবো। তো আমি এখানে ফার্স্ট নেমটা টাইপ করে নেব। ফার্স্ট নেমটা টাইপ করার পর তো আমার ফার্স্ট নেমটা টাইপ করা হয়ে গেছে। তারপরে মিডিল নেমে, যাদের মিডিল নেম থাকে তারা মিডিল নেম দিতে হবে। তারপরে আমার লাস্ট নেম দিতে হবে। তাহলে যাদের লাস্ট নেম আছে তারা এখানে লাস্ট নেমটা টাইপ করে করে নেবে। আমি লাস্ট নেমটা টাইপ করে নিব। লাস্ট নেম বসানো হয়ে গেছে। তারপরে এখানে ডেট অফ বার্থ বসাতে হবে। তোমার যে যে ডেট অফ বার্থ আছে সে ডেট অফ বার্থ এখানে টাইপ করে নিতে হবে। তার মানে ডেট অফ বার্থটি টাইপ করা হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ জেন্ডার, তো ছেলে থাকলে মেল করবে আর মেয়ে থাকলে ফিমেল করবে। তো এখানে জেন্ডারটা আমি সে সিলেক্ট করে নেব। আমার জেন্ডার সিলেক্ট করা হয়ে গেছে। তারপর এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো কীভাবে পাসওয়ার্ডটা দেবে তা আমি একটা সাধারণ উদাহরণভাবে দেখিয়ে দেবো। তো আমার এখানে প্রথম পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে কনফার্ম পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। আমি কনফার্ম পাসওয়ার্ডটা বসিয়ে দেবো। এখানে আমার কনফার্ম পাসওয়ার্ড বসানো হয়ে গেছে। তারপরে এই ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে ক্যাপচা কোডটি দেখে দেখে বসিয়ে দেবো। ক্যাপচা কোডটি এখানে বসানো হয়ে গেছে। তারপর এখানে সেন্ড ওটিপি, তো সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমি এখানে সেন্ড ওটিপি অপশান ক্লিক করে দেবো। তো আমি সেন্ড ওটিপি অপশান করার পর তো মোবাইলে একটা ওটিপি যাবে, সে ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। ওটিপিটা বসিয়ে দিতে হবে। ওটিপি বসানোর পরে এখানে ভেরিফাই রেজিস্টার এই অপশান ক্লিক করতে, এই অপশান ক্লিক করার পরে এখানে O T P valid registration successful থাকবে। তারপরে লগ ইন অপশান আসবে। লগ অপশান ক্লিক করার পরে এখানে মোবাইল নম্বর পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে তো আমি এখানে মোবাইল নম্বর দিয়ে দেবো। মোবাইল নম্বর দেওয়ার পরে নিচে পাসওয়ার্ড দিতে হবে। নিচে পাসওয়ার্ড বসানোর পরে এখানে ক্যাপচা কোডটি ফিল করে দিতে হবে। ক্যাপচা কোড ফিল করার পরে log in option click click করতে হবে। লগ ইন অপশান ক্লিক করার পরে এখানে লগ ইন ইন সাকসেসফুল দেখাবে। তারপরে একটু নিচে স্ক্রল ডাউন করে এসে এখানে দেখতে হবে এডিট প্রোফাইল, এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। এডিট প্রোফাইলে ক্লিক করার পরে তোমার সামনে একটা নতুন ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে এখানে প্রথমে যেটা করতে হবে, এখানে ইমেজ ও সিগনেচার আপলোড করতে হবে। এখানে ফটো আপলোড করতে হবে ও সিগনেচার আপলোড করতে হবে। প্রথমে সিগনেচার আপলোড করবো, তো সিগনেচারটা পাঁচ থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। তো আমি এখানে প্রথমে সিগনেচারটা আপলোড করে দেবো। তো সিগনেচার আপলোড করে নেওয়ার পরে সিগনেচার আপলোড করা হয়ে গেছে। এখানে ফটো আপলোড করতে হবে। ফটোটা তিরিশ কেবি থেকে আশি কেবির মধ্যে হতে হবে। তো আমি এখানে ফটোটা আপলোড করে দেবো। এখানে আমার ফটোটা আপলোড করা হয়ে গেছে। তারপর নিচে এসে জেনারেল ইনফরমেশান এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার পরে এখানে first name, last name, blood group, তারপরে এখানে middle name, date of birth, marriage status, এখানে সব কিছু দেওয়ার পরে তারপরে এখানে mobile number, community details, mobile number, email ঠিক আছে এখানে। তারপরে সোশ্যাল ইনফরমেশান ডিটেলস, এখানে পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এখানে রিলিজন, মানে তুমি কোন ধর্ম থেকে বাস করো সেই ধর্মটাকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে সোশ্যাল ক্যাটাগরি, তারপরে তোমাদের ওবিসি এসটি কী আছে তাই এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে সিলেক্ট করার পরে সেভ অপশানে ক্লিক করতে হবে। সেভ অপশানে ক্লিক করার পরে তারপরে এখানে আইডি কার্ড, এখানে আইডি কার্ড অপশান ক্লিক করতে হবে। তো আবারও পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনে ক্লিক করার পরে আইডি কার্ড টাইপ, তোমার PAN card, voter card, driving licence, passport যা আছে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমি এখানে ভোটার কার্ডটা সিলেক্ট করেছি। তারপর এখানে আইন এই ভোটার কার্ডের নম্বরটা দিয়ে দিতে হবে। ভোটার কার্ডের নম্বর দেওয়ার পর save আর নেক্সট অপশান ক্লিক করতে হবে। তারপর এখানে family information, family information click করার পর এখানে আবারও পেন্সিল অপশান ক্লিক করতে হবে। পেন্সিল অপশান ক্লিক করার পর এখানে ফাদার্স নেম, তারপর মাদার্স নেম, তারপরে স্পন্সর নেম। তো আমি এখানে ফাদার্স নেম বসিয়ে দেবো। ফাদার্স ফাদার্স নেম বসানোর পরে মাদার্স নেম বসাতে হবে। মাদার্স নেম বসানোর স্পন্সর নেম, যাদের স্বামী আছে তাদের এখানে স্পন্সর, তারা স্বামীর নামটা দিয়ে দিতে পারে, দিয়ে দিলে আরও ভালো হবে। তো দেওয়ার পরে এখানে সেভ আর next option, save option click করতে হবে। সেভ অপশান ক্লিক করার পরে তারপর পার্মানেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আবার পেন্সিল অপশানে ক্লিক করতে হবে। এখানে অ্যাড্রেস দিয়ে দিতে হবে। তো আমি এখানে অ্যাড্রেসটা বসিয়ে দেবো। তো অ্যাড্রেসটি বসানোর পরে এখানে অ্যাড্রেসটি বসানো হয়ে গেছে। তারপরে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে বাস করো। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখানে পুলিশ স্টেশন, তোমার পুলিশ স্টেশনের নাম কি সেই পুলিশ স্টেশনে সিলেক্ট করতে হবে। তারপর এখানে পোস্ট অফিস, তোমার পোস্ট অফিসের নাম কী আছে সেটা সিলেক্ট করতে হবে। এখানে সিটি, তুমি কোন সিটি, সিটি বা ভিলেজ, তুমি গ্রাম বা শহর থেকে বাস করছো সেখানে লিখতে হবে। যারা গ্রাম থেকে বাস করে তারা ভিলেজ দেবে, যারা শহর থেকে বাস করে তারা সিটি দেবে। তারপরে এখানে পোস্ট অফিসটা সিলেক্ট করে নেব। পোস্ট অফিসটা সিলেক্ট করে নেওয়ার পরে তারপর নিচে নিয়ারেস্ট রেল স্টেশন, তোমার বাড়ির কাছে রেল স্টেশন নাম কি, সেই রেল স্টেশনের নামটা সিলেক্ট করতে হবে। তো আমি এখানে রেল স্টেশন সিলেক্ট করে নেব, মালদা টাউন। তারপর এখানে পোস্টাল কোড, তো পোস্টাল কোডটা এখানে চলে আসবে অটোমেটিক। তারপর এখানে ব্লক বা কর্পোরেশন মিউনিসিপ্যালিটি, তো আমি এখানে ব্লক সিলেক্ট করে নেবো। ব্লক সিলেক্ট করার পরে এখানে save and next option click করতে হবে। Save and next option click করার পরে তোমার সামনে তারপরে অ্যাড্রেসগুলো সব ভালোভাবে মিলিয়ে দিতে হবে। কোনো ভুল থাকলে আবার পেন্সিল এখানে যে ঠিক করে নিতে হবে। তারপর এখানে কমিউনিটি অ্যাড্রেস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আবারও পেন্সিল অপশান ক্লিক করতে হবে। পেন্সিল অপশান ক্লিক করার পরে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস আর কমিউনিটি অ্যাড্রেস সেম থাকে তাহলে এটি ঘরে একটা টিক চিহ্ন করে আবার সেভ আর নেক্সট অপশান ক্লিক করতে হবে। সেভ আর নেক্সট অপশান ক্লিক করার পরে এখানে ক্লাস টেনের এক্সাম ডিটেলস যে থেকে তা দিতে হবে, না হলে বাদ দিতে হবে। তারপর এখানে কেটে ক্লাস টেন এক্সাম ডিটেলস, এটা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে বোর্ডের নেম সিলেক্ট করতে হবে, তুমি কোন বোর্ড থেকে মাধ্যমিকটা পাস করেছো। বোর্ডের নাম সিলেক্ট করবে, এখানে কি কোর্স বা স্ট্যান্ডার্ড সিলেক্ট করা থাকবে। তারপর এখানে ইয়ার অফ পার্সেন্ট, তুমি কত সালে মাধ্যমিক পাস করেছিলে, তোমার পার্সেন্টেজ কত সেটা এখানে টাইপ করতে হবে বা বসাতে হবে। তারপর গ্রেড, তোমার গ্রেড কী আছে, এ বা বি সি যা থাকে গ্রেডটা বসে সেভ অপশান ক্লিক করতে হবে। সেভ অপশানে ক্লিক করার পরে তারপরে ক্লাস টুয়েলভের মানে এক্সাম ডিটেলস হবে, এখানে বোর্ড নাম দিয়ে দিতে হবে। তারপর এখানে ইয়ার অফ পার্সেন্ট কত, তুমি কত সালে পাস করেছিলে, তারপর পার্সেন্টেজ তুমি কত পার্সেন্টেজ নম্বর পেয়েছিলে সে এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখানে গ্রেড, তুমি গ্রেড কী পেয়েছিলে পার্সেন্টেজ বসাতে হবে। তারপরে এখানে গ্রেড গ্রেড কী সেটা বসাতে হবে। তারপরে সেভ অপশান ক্লিক করতে হবে। সেভ অপশানে ক্লিক করার পরে এখানে নিচে এসে ব্যাচেলর এক্সাম ডিটেলস বা গ্র্যাজুয়েশনের ডিটেলস দিতে হবে। পেন্সিল অপশানে ক্লিক করার পরে এখানে ইউনিভার্সিটি নেম, কোর্স স্ট্যান্ডার্ড, তো এখানে বিএসসির করতে হবে। ইয়ার পার্সেন্ট তুমি কত সালে পাস করেছিলে, তারপর এখানে কত পার্সেন্টেজ নম্বর পেয়েছে তা এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে সেভ আর নেক্সট অপশান ক্লিক করতে হবে। সেভ অপশান ক্লিক করার পরে এখানে আসতে হবে। তারপরে অ্যাডিশনাল ডিটেলস দিতে হবে। অ্যাডিশনাল ইনফরমেশান দেওয়ার পরে তারপর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, তুমি কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষা ই করতে জানো, কথা বলতে, লিখতে, রাইটিং লিখতে সব এখানে এস করে দিতে হবে। সব এস করার পরে সেভ অপশান ক্লিক করতে হবে। সেভ অপশান ক্লিক করার পরে তারপরে ডকুমেন্টস আপলোড, এই ডকুমেন্টস আপলোড অপশান ক্লিক, এখানে আপলোড অপশান ক্লিক করতে হবে। আপলোড অপশান ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ যে ডকুমেন্টসগুলো ওখানে সিলেক্ট করেছিলে তা এখানে দিতে হবে। I D proof, class ten admit card, class টেনের মার্কশিট, ক্লাস টুয়েলভের মার্কশিট, গ্র্যাজুয়েশনের মার্কশিট, সব কিছু এখানে আপলোড করতে হবে। তো আমি এখানে সব কিছু আপলোড করে নেব। সব কিছু আপলোড করে নেওয়ার পরে আমার ডকুমেন্টসগুলো আপলোড করা হয়ে গেছে। তারপর এখানে ভিউ অপশানে ক্লিক করে তুমি দেখে নিতে পারো ডকুমেন্টসগুলো সঠিক জায়গায় আপলোড হয়েছে কিনা বা ভুল টুল আছে কিনা। তো তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে, আমি একটা টেলিগ্রামের চ্যানেল খুলেছি, ডিসক্রিপশানের নিচে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট জয়েন হয়ে যেতে পারো। কোনো যদি প্রশ্ন থেকে থাকে সেখানে তোমরা মেসেজ করলে সাথে সাথে উত্তর পেয়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করতে করতে ভুলবেন না। ধন্যবাদ।